মুহূর্তে আমি আছি কিন্তু ফুরফুরা শরীফে। আজ কিন্তু আসছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু আসছেন ফুরফুরা শরীফে। কিছুদিন আগে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু গিয়েছিলেন নবান্নয়, আর নবান্নয় যাওয়ার পর এক সপ্তাহ পর কিন্তু ফুরফুরা শরীফে আসছেন। এর মধ্যে একাধিক রাজনীতি মহলে প্রশ্ন উঠেছিল নওশাদ সিদ্দিকী নাকি যোগ দিচ্ছেন এবং তৃণমূল কংগ্রেসে জড়িত হচ্ছেন ছাব্বিশ বিধানসভার আগে। এই নিয়ে একাধিক পীরজাদা এবং তওয়া সিদ্দিকী তিনি বলেছিলেন যে তৃণমূলে যোগ দিচ্ছেন নওশাদ সিদ্দিকী মহাশয়ের নাম না নিয়ে। তাই নিয়ে কি বলেছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ইব্রাহিম সিদ্দিকী আপনাদের শোনাবো।
মুখ্যমন্ত্রী হিসাবে তেনারকে যাওয়ার অধিকার সবাই আছে। দেশের যে কোনো কাজকাম করতে গেলে সুবিধা অসুবিধে হলে সেটা বিষয়ে আলোচনা করতেই পারে। তিনি গেল বলে তিনি যে বিক্রি হয়ে গেলেন এমন কোনো কথা নয়।
এই নিয়ে তওয়া সিদ্দিকী তিনি বলছেন যে তৃণমূলে খুব শিগগিরই নওশাদ সিদ্দিকী যোগ দিতে চলেছেন, এই নিয়ে কি বলবেন?
অনেকে অনেক কিছু বলতে পারে, তাতে কোনো লাইসেন্স নেই মুখের, যাকে যেটা মনে লাগে ভালো লাগে বলতে পারে।
এই যে মুখ্যমন্ত্রী কয়েক বছর পর ফুরফুরা শরীফে আসছেন, এটা কি তাহলে ছাব্বিশ বিধানসভা ভোটের ইস্যু কোনো আসতে পারে না?
দেখুন, মুখ্যমন্ত্রী হিসাবে ফুরফুরা দরবার শরীফে তিনি আসতে পারেন, তেনার আসার অধিকার আছেন, কোনো বাধা নেই। গেট সবসময় খুলে দেওয়া আছে, খোলা আছে, সমস্ত মানুষই আসতে পারেন, মুখ্যমন্ত্রী আসতে পারেন, আরও মন্ত্রীরা আসতে পারেন, প্রধানমন্ত্রী আসতে পারেন, কি মানে যে কোনো মানুষ আসার অধিকার। কিন্তু এটা হচ্ছে ফুরফুরা পীর সাহেব ধর্মগুরুর বাড়ি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্যই দরজা খোলা আছে। তিনি এসছেন আজকে পীর সাহেবদের ঘরে, তিনি ইফতার মজলিসের দাওয়াত করেছেন, সেখানে যাবেন এবং আরও কিছু হয়তো মানে আমাদের বিষয়ে যে সমস্ত কাজকাম তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন সে বিষয়ে আলোচনা হবে, এটা আশা করব। তিনি ধর্মগুরুর বাড়ি এসছেন ফুরফুরা শরীফ পীর সাহেব, কোটি কোটি মানুষ আজ ফুরফুরা পীর সাহেবের ভক্ত মুরিদ আছে, তাদের যাতে সুরাহার হয়, তাদের ক্ষতি মানে কোনো কষ্ট না হয়, মানব সেবার জন্য কিছু কাজকাম তিনি দিতেও পারেন, বলতেও পারেন, ঘোষণা করতেও পারেন, সেটা তেনার মর্জির উপরই, এটা আমরা আশা করব। এবার কথা হচ্ছে, আমরা পীর সাহেব এবং আওলাদে মুজাদ্দেদ দাদা হুজুর পীরকে হয়তো বংশধর, কি বুঝলেন, এখানে আজ থেকে নয়, দাদা হুজুর কিবলা থাকতে এবং পাঁচ হুজুর কিবলা থাকতে আজ অবধি হ্যাঁ বিভিন্ন রকম দলমতের মানুষ এসছে। এখানে আসছে সুজন চক্রবর্তী, সেলিম, মোহাম্মদ সেলিম, সে এখানে আসছেন, গৌতম দেব, সূর্যকান্ত মিশ্র, আব্দুল মান্নান, প্রদীপ ভট্টাচার্য, হ্যাঁ এবং বহুত এসছেন। এর আগেও কংগ্রেসের বড় বড় নেতারা এসছেন, এর আগেও এখানে এসছেন আপনার স্নেহাশিস চক্রবর্তী, হ্যাঁ এই এবারও এসছেন, আর আগেও এসছেন, আরও মন্ত্রীরা এসছেন, এর আগেও মুখ্যমন্ত্রী এসেছেন। ফুরফুরা মাঠে ওখানে একটা রেল বিষয়ে আলোচনা হয়েছিল, সে জায়গায় উনি এসেছিলেন, আমি সেখানে ছিলাম, অনেক আলোচনা হলো। কি বুঝলেন, আসতেই পারেন। এখানে আমাদের কিছু হয়তো অভিযোগ আছে, আমরা বলতে পারি, আরও মুখ্যমন্ত্রীর তার তেনারও কোনো অভিযোগ থাকতে হয় তিনিও বলতে পারেন। কি বলেন, সবই তো এক পরিবারের ভিতরেই সব কথা বলেন না। অতএব আসবেন, যাবেন, খুশি আনন্দ, আমার welcome, আমি খুব খুশি। হ্যাঁ, আসুক উনি।
মুখ্যমন্ত্রী আপনাকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছে?
মুখ্যমন্ত্রী আমাকে নেমন্তন্ন পত্র পাঠিয়েছে। আমাদের এখানকার আপনার হচ্ছে আপনার ওই ডিএম ডিএম সাহেব, হুম হুম বিডি সাহেব এসে আমাকে চিঠি করেছেন, দিয়েছেন, এবং আমার ছেলে ইসাক সিদ্দিকী তেনার চিঠিও আমার হাতে দিয়ে গেছেন। হুম, তারা খুশি।
আপনি কি আজকে উপস্থিত থাকবেন?
চেষ্টা করব আমি, হ্যাঁ, মালিক যদি নিয়ে যাই যাব, আশা আমার আছে যাওয়ার, হুম, চেষ্টা আমি করব।
ফুরফুরা শরীফ ইসালে সওয়াবের আগে বিভিন্ন পীরজাদারা একটা প্রশ্ন তুলেছিল যে ইসালে সওয়াবে একটা বৈঠক হয়, সেই বৈঠকে তা কোনো পীরজাদাদের ডাকা হয়নি এবং ফুরফুরায় কটা লাইট লাগিয়ে উন্নয়নের নাম করেছিল। কিন্তু আজকে দেখলাম রাস্তা দিয়ে আসতে আসতে দেখলাম বিভিন্ন জায়গায় লাইট লাগিয়েছে। এটা কি মমতাকে দেখানোর জন্য যে লাইট লাগানো হয়েছে?
দেখুন, ফুরফুরা শরীফ ইসাল সাহেবের যে একটা টাকা দিয়েছেন শুনতে পাচ্ছি, এবার সে টাকাটা কি কি পারপাসে কাজ করা হয়েছে সেটা তো আমরা পীর সাহেবরা অনেকে জানি না, সেটা অন্ধকারের মধ্যেই রাখা হয়েছে। এবার লাইট টাইট যেটা বলতে চাইছেন জ্বালানো হয়েছে, আমার বাড়িতে একটা লাইটের টুনি একটা জ্বলে না, আমার পাশে বাড়ি, হ্যাঁ, সেটাও জ্বলে না, বুঝলেন? এসব কথা হচ্ছে লাইট টাকা দেওয়া হচ্ছে, লাইট জ্বলেছে কি জ্বলেনি বাংলার মানুষ দেখেছেন। ওই রাস্তাঘাটা উজলপুর ওই সাইডে মণিপুর যে শ্মশান ঘাট আছে ওই সাইড মানে সব লাইট টাইট খুব জ্বালানো হয়েছে, আলো আলোকসজ্জা মতো করা হয়েছে, সেটা বাংলার মানুষ দেখে গেছেন, বুঝলেন? এখন যেটা বলতে চাইছেন চারিদিকে লাইট ফাইট কাটানো হয়েছে, এটা হতে পারে দিদিকে দিদি সামনে লাইট টাইট সব জ্বলছে দেখিয়ে আগামীতে যদি কিছু করে খাওয়া যায়, দিদির মনটা একটু খুশি করা যায়, কি খুশি করে আগামীতে রাহুব বলে দে যা কর্মকাজ, বুঝতে পারছেন তো নাকি? এর আগেও তো রাহুব বলেরা হ্যাঁ কি করেছেন জানেন? আজ প্রায় কিছু কম বেশি তেরো বৎসর মুখ্যমন্ত্রী সাহেব, মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব তিনি ফুরফুরা শরীফে এসেছিলেন, তেরো বছর বাদে এসেছেন। কথা হচ্ছে তিনি টাকা দেয়নি, এ কথাটা বলা ভুল হবে, তিনি টাকা দিয়েছেন, জোর গলায় বলতে চ্যালেঞ্জ করে বলতে বলতে পারি আমি, টাকা তিনি দিয়েছেন, কি বুঝলেন? মন খুলে উদার মনে টাকা দিয়েছেন, সে টাকাটা কাদের হাতে দিয়েছেন কি বুঝলেন? সে টাকাটা দিয়ে কি করা হলো তার শ্বেতপত্রটা ফুরফুরার উন্নয়নের আমি প্রকাশ করার জন্য বলেছিলাম, কিন্তু আমাদের কথা কোনো মহামান্য মুখ্যমন্ত্রী সাহেবের কাছে পৌঁছানো হয় না, চেপে রেখে দেওয়া হয়েছে, কি বুঝলেন? বা
অথবা তিনি আমলদার।
হয়তো হয়তো শুনে হয়তো আমল নাও দিতে পারে, কি বুঝলেন। তবে তিনি যে টাকা দিয়েছে সে টাকা যদি কাজ হতো ফুরফুরা শরীফ সে দেখেন, তাহলে কোনো অভাব থাকতো না।
ছাব্বিশ
রাহবরেরা যদি ভাগাভাগি করে খেয়ে নেয় কী হবে? পীর সাহেবদেরকে আড়াল করা হয়েছে, সার মর্ম কথা বলে দিচ্ছি। কতদিন আড়াল করবে পীর সাহেবদের ঘরে? পীর সাহেবদের ঘরে আড়াল করে কেউ একজন কি দুজন তারা সামনে পীর সাহেবদের দুর্নাম বদনাম করে গেছে, ইনি অমুক, ইনি তমুক, ইনি এই, ইনি ওই, ইনি ওই করে, এই সমস্ত করে গেছেন, করে নিজের স্বার্থ সিদ্ধির জন্যে লুটে গেছে। কিন্তু আমরা কোনো রাজনীতি করি না, আমরা ধর্মগুরু মানুষ, আমরা ন্যায় কথা বলি, সত্য কথা বলি, অন্যায়ের প্রতিবাদ করি। কি মানে এই অন্যায়ের প্রতিবাদ করলে সে দেখেন ওই ব্যক্তি খারাপ হয়ে যাবে, এটা সঠিক নয়। অন্যায়ের প্রতিবাদ যদি না করি সংশোধনটা হবে কি করে? আমরাই কিন্তু সংশোধন করিয়ে দিই। আমাদের মধ্যে যারা প্রতিবাদ করে তারাই সংশোধন করে। অতএব যারা প্রতিবাদ করে তাদের মুখকে কিন্তু বন্ধ রাখা যাবে না। চ্যালেঞ্জ করে বলছি, বন্ধ রাখার ক্ষমতা কোনো সরকারের নেই, কেউই পারবে না। তারা মুখ খোলে প্রতিবাদ করে, প্রতিবাদ করে মরে যাবে, তবু তারা প্রতিবাদ করা বন্ধ করবে না। এটাই আমি বলে দিতে চাইছি।
ছাব্বিশ বিধানসভার আগে একাধিক পীরজাদাদের নিয়ে হঠাৎ বৈঠক মুখ্যমন্ত্রী, এই নিয়ে বিভিন্ন রাজনীতি নেতারা এবং বিভিন্ন রাজনীতি মহলে একটা প্রশ্নের মুখে রয়ে গেল যে এতদিন পর ফুরফুরা শরীফের সামনে বিধানসভা ভোট, তার আগে পীরজাদাদের নিয়ে কী আলোচনা হতে পারে, এই নিয়ে কী বলবেন?
এটা আলোচনা হতে পারে, এটা কথা হচ্ছে আলোচনা হবে, আসছে ইফতার মজলিস হিসেবে বসে একটা আলোচনা হবে। সেটা অনেকে অনেক রকমভাবে মন্তব্য করতে পারে, অনেকভাবে অনেক রকমভাবে নিতে পারে, কথা বুঝলেন। এটাতে আমার এখন কিছু বলার নেই। আমি অবস্থা পরিপ্রেক্ষিতে কথাবার্তা বলবো পরে।
মুখ্যমন্ত্রী বারবার বলে তিনি।